ইয়েমেন পৃথিবী চেনে এক যুদ্ধবিধ্বস্ত, দুর্ভিক্ষপীড়িত আর দুঃখের দেশ নামে। কিন্তু সেটাই কি ইয়েমেনের পুরো গল্প? না, শিরোনামের আড়ালে লুকিয়ে আছে আরেক ইয়েমেন, যে ইয়েমেনের কথা পৃথিবী না কখনো শুনতে পায় না দেখতে পায়। এই ইয়েমেনের সময় যেন থমকে দাঁড়িয়ে আছে আপনার অপেক্ষায়। আর আজ আপনি দেখবেন মুসলিম বিশ্বের কান্না ভরা এই দেশ কিভাবে তার অশ্রু দিয়ে হাজার বছর ধরে শত শত বছরের সমৃদ্ধ ইতিহাস ধরে রেখেছে। প্রস্তুত হন একটা টাইম ট্রাভেলের জন্য। তো চলুন আজ আমরা ফিরে যাই ইতিহাসের সেই অদেখা ইয়েমেনের পথে, প্রকৃতি, সংস্কৃতি আর ঐতিহ্যের বিষয়গুলো আবিষ্কারের অভিযানে। পৃথিবীতে কিছু স্থান এতটাই অদ্ভুত যে দেখে যেন মনে হয় সেগুলো অন্য গ্রহের অংশ। ইয়েমেনের দক্ষিণ উপকূল থেকে মাত্র ১৫০ মাইল দূরে সেকোট্রা ঠিক তেমনই একটা দ্বীপ, বাস্তব জগতেই এক অবাস্তব স্বপ্নের মতো। শত বছরের পৃথকবাসে সেকোট্রায় জন্মেছে এমন উদ্ভিদ আর প্রাণী যাদের এক তৃতীয়াংশ পৃথিবীর আর কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ড্রাগন ব্লাড ট্রি। এর কাণ্ডে একটু আঘাত করলেই বের হয় লাল রস, যেন ড্রাগনের রক্ত। প্রাচীন উপকথায় আছে এক ড্রাগনের রক্ত থেকেই নাকি এই গাছের জন্ম। ছাতা আকৃতির এই বৃক্ষ পাহাড়ি মালভূমির কুয়াশা থেকে আর্দ্রতা শুষে নিয়ে বেঁচে থাকে, যেন এক প্রকৃতির আশ্চর্য অভিযোজন। তবে সেকোট্রা শুধু পাথুরে মালভূমি আর নীরবতাই না, দ্বীপের পশ্চিমের সুয়াব সমুদ্র সৈকত এমন নিভৃত যে সেখানে পৌঁছাতেও হয় নৌকায় চড়ে। মাঝ সমুদ্রে নৌকার পাশে পাশে ডলফিন ভেসে উঠে সাঁতার কাটে। স্থানীয়দের বিশ্বাস, ডলফিন দেখা যাওয়া মানে শুভ লক্ষণ। সেদিন জালে প্রচুর মাছ ধরা পড়বে। রওনা হওয়ার আগে সৈকতে তারা ছোট আগুন জ্বেলে নেয় আশীর্বাদের প্রত্যাশায়। এখানে সমুদ্র শুধু মাছ ধরার জায়গাই না, যেন এক জীবন্ত আত্মার মতো প্রকৃতির স্মৃতি বহন করে। সেকোট্রার সবুজ বিস্ময় পেরিয়ে ইয়েমেনের উত্তপ্ত মরুভূমিতে চোখে পড়ে প্রাচীন স্তম্ভের সারি, সেবার রানী বিলকিসের মন্দিরের ভগ্নাবশেষ। বালুরাশি ভেদ করে উঠে থাকা এই পাথরের স্তম্ভগুলো হাজার বছরের পুরনো সভ্যতার স্মৃতি আজও ধরে রেখেছে। তবে স্মৃতি ধরে রাখতে শুধু এই পাথরের স্তম্ভই না, স্মৃতি কখনো টিকে থাকে মাটির দেয়াল আর প্রজন্মের বিশ্বাসে। ইয়েমেনের ওয়াদি দুয়ানের এক উপত্যকায় আছে তেমনই এক গ্রাম, হাইদ আল জাজিল। খাড়া পাহাড়ের একদম গায়ে প্রকাণ্ড শিলাখণ্ডের মাথায় এই মাটির বাড়িগুলো জড়িয়ে আছে।
দূর থেকে দেখলে মনে হয় ঘরগুলো যেন পাথর থেকে ফুটে বেরিয়েছে। এখানে কোনো রাস্তা নেই, চারপাশে শুধু নীরব পাহাড় আর নিচে গভীর উপত্যকা। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই নিঃসঙ্গ দুর্গে বেঁচে আছে, হঠাৎ বন্যা আর কঠিন প্রকৃতির সঙ্গে লড়াই করে। বন্যার হাত থেকে বাঁচতে গ্রামটা তুলে দেওয়া হয়েছে উঁচুতে, ঠিক পাথুরে দুর্গের মতো। মাটি আর খড় মিশিয়ে দেয়ালগুলো বানানো। ফাটল ধরলে পরের প্রজন্ম নিজেদের হাতেই সেগুলো মেরামত করে নেয়। সূর্যাস্তের সময় লাল মাটির বাড়িগুলো পাহাড়ের গায়ে জ্বলজ্বল করে ওঠে, আর নিচের উপত্যকা জুড়ে শোনা যায় দূরের আজান। শব্দটা প্রতিধ্বনিত হয়ে আকাশ পর্যন্ত উঠে যায়। স্থানীয় লোকেরা বলে, এই উপত্যকা অনেক কিছু ভুলে যেতে পারে, কিন্তু যারা সেই পাহাড়ের গায়ে বেঁচে থাকে তাদের নাম কখনো ভোলে না। এখানে জীবনের সৌধ কোনো স্মৃতিস্তম্ভে নয়, প্রতিদিনকার শান্ত শ্রমে মাটি কাটা আর দেয়াল মেরামতের মাঝে লুকিয়ে থাকে টিকে থাকার এই গল্প। এই নীরব সংগ্রামের মাঝেই প্রমাণ মেলে মানুষের ধৈর্য আর আশা যেন পাথরকেও হার মানাতে পারে। মরুভূমির বুকের আরেক বিস্ময় শিবাম, কাঁচামাটির সুউচ্চ অট্টালিকার শহর, যার ডাকনাম মরুভূমির ম্যানহাটন। উঁচু উঁচু মাটির দেয়ালগুলো একসাথে দাঁড়িয়ে আছে যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। কেউ বাইরে থেকে দেখলে ভাবতে পারে মাটির এত উঁচু বাড়ি কিভাবে টিকবে, কিন্তু শিবাম টিকে আছে শত শত বছর ধরে। মরুর বন্যা, ঝড় সব হয়েছে, আর মানুষের হাতে বারবার মেরামত হয়ে আবার মাথা তুলে দাঁড়িয়েছে এই কাদামাটির শহর। হ্যাঁ, বিল্ডিংয়ের দেয়ালগুলো নাজুক হলেও বিশ্বাস আর নিষ্ঠায় গাঁথা এই শহর প্রমাণ করেছে যে মাটির বুকেও আকাশচুম্বী স্বপ্ন যুগ যুগ ধরে দাঁড়িয়ে থাকতে পারে। এবার চলুন পূর্বের মরু ছেড়ে এখন পা দেই ইয়েমেনের পশ্চিমের পাহাড়ি রাজ্যে, হারাজ পর্বতমালায়। উঁচু সেই পাহাড়ের গায়ে এক অবিশ্বাস্য গ্রামের দেখা মেলে, আল হাজারা।
খাড়া পাহাড়ের ঢালে এই গ্রামগুলো এমনভাবে আটকানো যেন মাটির ঘরগুলো পাহাড়ের শরীর থেকেই জন্ম নিয়েছে। মানুষ কিভাবে এই খাড়াইয়ে ঘর বাঁধল? উত্তর লুকিয়ে আছে তাদের বুদ্ধি আর অধ্যবসায়ে। পাথর কেটে স্তরে স্তরে বাড়িগুলো এমনভাবে বানানো হয়েছে, এমনকি কোনো জোড়া লাগানোও নেই। তবুও শত বছরের ভূমিকম্প আর ঝড়ে একটা দেয়ালও হেলে পড়েনি। মোটা পাথরের গাঁথুনি ঘরকে শীত, গ্রীষ্মে আরাম দেয়। সরু গলিগুলো দিয়ে পর্বতের বাতাস পুরো গ্রাম জুড়ে ঘুরে বেড়ায়। গ্রামের ভেতরে একবারের ছাদ যেন আরেকবারের উঠোন। সিঁড়ির গোলকধাঁধায় জীবন এভাবেই উপরে নিচে চলছে বহু বছর ধরে। হারাজ পাহাড়ের বুক চিরে শুধু গ্রামই না, ধাপে ধাপে অসংখ্য সবুজ ক্ষেত নেমে গেছে উপত্যকার দিকে। দূর থেকে দেখলে পাহাড়টাকে মনে হয় সবুজ সিঁড়ি যেন মেঘের রাজ্যে পৌঁছে গেছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের শ্রমে পাথর কেটে তৈরি হয়েছে এই সোপান ক্ষেত। ভোরের আলো ফুটলে পাহাড়ের ছায়া সরে গিয়ে দেখা যায় নিখুঁতভাবে বাঁধানো প্রতিটা স্তর। এই দুর্লভ সামঞ্জস্য দেখে বোঝা যায় প্রকৃতি আর মানবশ্রম মিললে সবচাইতে কঠিন জায়গাতেও যেন স্বর্গের বাগান তৈরি করা যায়। চলুন যাওয়া যাক ইয়েমেনের হৃদয় নগরী সানায়। এটা প্রাচীন জীবন্ত শহরগুলোর মধ্যে একটা। শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহরের মাটির বাড়িগুলো দাঁড়িয়ে আছে। প্রতিটা বাড়ির গায়ে শ্বেতচুনের নকশা আর রঙিন কাচের জানালা ইতিহাসের গল্প বলে। ঘিঞ্জি গলিগুলোয় হাঁটলে যেন মনে হবে আপনি বর্তমানে না, হয়তো বহু বছর পুরনো কোনো যুগে চলে এসেছেন। চারপাশের মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের ধ্বনি আর বাড়ির ছাদে হাজার হাজার বছরের স্মৃতি জমে গেছে। সানার মানুষ এখনও ভোরের চায়ের কাপে চুমুক দিয়ে পুরনো দিনের গল্প বলে আর সূর্যাস্তের ছাদে উঠে দূরের মিনারগুলোর সুর শোনে। এই শহর যুদ্ধ আর পরিবর্তনের আঘাত সহ্য করেও নিজের আত্মা আজও হারায়নি। পুরনো সানা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হয়েও আজও কোলাহল মুখর। অতীত এখানে জাদুঘরে বন্দি না, বর্তমানের সাথে কাঁধ মিলিয়ে পথ চলে।
সানার ঐতিহ্যের মর্মমূলে দুইটা পবিত্র নিদর্শন সময়ের স্রোত উপেক্ষা করে আজও দাঁড়িয়ে আছে। একটা ইসলামের সূচনা লগ্নের মহান মসজিদ, আর অন্যটা তারও আগে নির্মিত এক বিশাল গির্জার ধ্বংসাবশেষ। সানার মহান মসজিদটা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নির্মিত বলে কথিত আছে। এর সাধারণ সাদা দেয়াল আর খিলানগুলোর মাঝে হাজার বছরের ইবাদতের প্রশান্তি বাস করে। অন্যদিকে সানার মাটির নিচে লুকিয়েছিল আল কলিস গির্জার স্মৃতি। ষষ্ঠ শতকে ইথিওপীয় শাসকরা গড়ে তুলেছিল এই গির্জা, যেটা কনস্ট্যান্টিনোপল থেকে আনা মার্বেল আর মোজাইকে সুসজ্জিত ছিল। আর আজ গির্জার উপরে মাত্র কয়েকটা ভগ্নস্তম্ভ দেখা যায়। এক দূরদ্বীপের নিস্তব্ধতা থেকে প্রাণচঞ্চল নগরীর অলিগলি পর্যন্ত ইয়েমেনের এই যাত্রা আসলে কোনো মানচিত্রের পথ নয়, স্মৃতি আর বিশ্বাসের মধ্যে দিয়ে চলা এক অভিযান। প্রতিটা দেশ যদি হয় একটা ফিসফিসানি, তবে ইয়েমেন একটা বিশাল সম্মিলিত সুর। অপরিচিত হয়েও কোথায় যেন ইয়েমেনকে পরিচিত মনে হয়, একটা বিস্তৃত স্বপ্নের মতো, একই সাথে অদ্ভুত অথচ আত্মার কাছের। যুদ্ধের খবরের আড়ালে ঢাকা এই বিস্ময়পুরী ইয়েমেনেই এখনও সময় নিঃশ্বাস ফেলে। প্রাচীন স্মৃতির শিখা এখনও সেখানে আলো জ্বেলে রেখেছে। আজ এই ছিল অদেখা ইয়েমেনের কয়েকটা ঝলক। পৃথিবীর বুকে এমন আরও অগণিত বিস্ময় লুকিয়ে আছে, যেগুলো খুঁজতে হলে হয়তো আমাদেরকে আবার নতুন কোনো পথে নামতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী অভিযানে। ভালো থাকবেন। ধন্যবাদ।